নমস্কার, গল্পসঙ্গীর গল্পের আসরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের শোনাব গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প অতিথি। বইয়ের ব্যবসা করি, সেই কাজেই বর্ধমানে গিয়াছিলাম। বর্ধমানে কাজ সারিয়া কালনা যাইব স্থির করিলাম। বর্ধমান হইতে বাস ছাড়ে সোজা কালনায় যায়। স্টেশনে গিয়া ট্রেন ধরা নানাবিধ দুর্ভোগের অপেক্ষা বাসে যাওয়াই ঠিক মনে হইল। বেলা বারোটার সময় গিয়া বাসে চাপিয়া বসিলাম বটে, কিন্তু বাস যাত্রী সংগ্রহ করিয়া ছাড়িল দুইটায়। আবার পথে অন্যান্য যাত্রীদের ইচ্ছামতো ঘোরাঘুরি করিয়া ঠিক সন্ধ্যার সময় কালনায় নামাইয়া দিল। কালনা তো কালনা, মনে ছিল যে সেখানে কাছারি আছে, স্কুল আছে, জায়গাটা অন্তত শহরের মতো কিছু একটা হইবে, কিন্তু পৌঁছিয়া সে ভুল ভাঙিল। একেবারে জলে পড়িলাম আর কি। হোটেল একটা আছে বটে, কিন্তু বাংলাদেশের অধিকাংশ হোটেলের মতোই শুধু খাইবার হোটেল, সেখানে থাকা যায় না। স্যাঁতসেঁতে মাটির দুইটি কুঠুরি, একটিতে রান্না হয়, অপরটিতে ঠাকুর মহাশয় স্ত্রী পুত্র লইয়া বাস করেন। সেখানে থাকার কোনো উপায় নাই। গ্রামবাসীদের প্রশ্ন করিলাম, কেহ দয়া করিয়া জবাব দিল, কেহ বা দিল না। যাহারা দিল তাহারাও বিশেষ কোনো সন্ধান দিতে পারিল না। শুনিলাম ডাক বাংলো আছে। আশান্বিতভাবে সেখানে গেলাম, কিন্তু সেখানেও সুবিধা হইল না। ম্যাজিস্ট্রেট সাহেব কাছারি পরিদর্শনে আসিয়াছেন, তিনি সদল বলে ডাক বাংলোয় আছেন। আমি একে বাঙালি, তাই যুবক, সুতরাং ম্যাজিস্ট্রেট সাহেবের সহিত একত্রে ডাক বাংলোয় থাকা অসম্ভব। ইতস্তত করিতে করিতে বাস চালকটিকে দেখিতে পাইলাম। তাহাকে বিস্তর খোসামত করিয়া অনুরোধ করিলাম যে রাত্রের মতো তাহার বাসেই থাকিতে দেওয়া হউক। সে লোকটির অবশেষে দয়া হইল। সে কহিল, সে কি কথা বাবু, বাসের মধ্যে কি সারা রাত কাটাতে পারেন? আমি দেখছি যদি একটু জায়গা ঠিক করতে পারি।
খানিক পরে ফিরিয়া সে যাহা নিবেদন করিল তাহার ভাবার্থ এই, রায়েদের অবস্থা এখন খারাপ হইয়াছে, পেট চলে না, সেক্ষেত্রে কিছু পয়সা দিলে সেখানেই থাকিবার জায়গা হইতে পারে, এবং আমার যদি কোনো আপত্তি না থাকে তো খাইবার ব্যবস্থাও। আমাকে তো পয়সা খরচ করিয়া খাইতেই হইবে, বিশেষত রায়েরা ব্রাহ্মণ, ইত্যাদি ইত্যাদি। আমি খুবই খুশি হইলাম। তখনই মুটের মাথায় ব্যাগ প্রভৃতি চাপাইয়া তথাকথিত রায়েদের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করিলাম। পথপ্রদর্শক সেই বাস চালক। খানিকটা পথ হাঁটিয়া বনের মধ্যে দিয়া চলিয়া যেখানে আসিয়া সে থামিল, সে জায়গাটা দেখিয়া কিন্তু আমার বুকের রক্ত হিম হইয়া গেল। ইহার চেয়ে যে বাস ভালো ছিল। বাড়িটা এককালে হয়তো বড়ই ছিল, কিন্তু এখন আর তাহার বিন্দুমাত্র চিহ্ন নাই। বাহিরে যতটা দেখা যাইতেছে সবটা ভাঙা, শুধু কালো কালো ভাঙা ইটের স্তূপ। মাঝে মাঝে একাধটা দেওয়ালের ভগ্নাংশ মাথা উঁচু করিয়া আছে। বন্য গাছে, অশ্বত্থ গাছে ভগ্নস্তূপ পরিপূর্ণ। গিয়া দাঁড়াইতেই কতকগুলি শৃগাল রুখিয়া দাঁড়াইল, যেন নীরবে আমাদের অনধিকার প্রবেশে আপত্তি জানাইতে চায়। বাস চালক সেসব গ্রাহ্য না করিয়া সেই ইটের উপর দিয়া চলিতে চলিতে বলিতে লাগিল, এটা বার বাড়ি ছিল বাবু, এখন আর কিছু নেই, ভেতর বাড়িও গেছে, শুধু খান দুই ঘরে এখনো থাকা যায়, তাও বর্ষাকালে নয়। গঙ্গা তীরে ফিরিয়া গিয়া রাত্রি কাটাইব কিনা ভাবিতে ভাবিতে অবশেষে একটা গলিপথ দিয়া ভিতর বাড়িতে প্রবেশ করিলাম। ভিতরে বাঁধানো উঠান ছিল, কিন্তু এখন ভাঙিয়া যাওয়ায় তাহার উপর মাটি দিয়া নিকানো হইয়াছে। একপাশে একটা তুলসী গাছ ও কয়েকটা ফুলের গাছ। ভিতর বাড়িতেও অধিকাংশ ঘরেরই চিহ্ন আছে, কিন্তু ঘর নাই। পশ্চিম দিকে ভাঙা দাওয়ার উপর পাশাপাশি দুইখানি ঘর এখনো খাড়া আছে, তাহাতেই থাকা চলে। ওই ঘরেরই একটিতে আলো জ্বলিতেছিল। আমাদের সাড়া পাইয়া একটি উনিশ কুড়ি বছরের মেয়ে কেরোসিনের ডিবে লইয়া বাহিরে আসিল।
মেয়েটিকে সেই অল্প আলোর মধ্যেই যাহা দেখা গেল, পলকে মুগ্ধ হইয়া গেলাম। রূপসী মেয়ে দুই চারিটি যে না দেখিয়াছি তাহা নয়, কিন্তু এত রূপ দেখি নাই। চাঁপা ফুলের মতো সুন্দর সুগোল গঠন আর শুভ্র রজনীগন্ধার মতো মুখের শান্তশ্রী, দেখিলেই বোধ হয় এ দেবভোগ্য সামগ্রী, সাধারণের ইহাতে কোনো অধিকার নাই। আমার পথপ্রদর্শক তাহাকে দেখিয়া কহিল, সেই বাবুটি এসেছেন বৌদি, কোথায় থাকবেন দেখিয়ে দিলে বিছানাপত্রগুলো। মেয়েটি যে ঘর হইতে বাহির হইয়াছিল তাহার পাশের ঘরটা দেখাইয়া দিয়া কহিল, এই যে এই ঘরে। গলার আওয়াজটি মিষ্ট, বোধহয় একটু করুণ। মুটেকে বিদায় দিয়া বাসচালক ও আমি সুটকেস দুইটি ও বিছানাটি লইয়া গৃহে প্রবেশ করিলাম। ঘরটি তাহার গৃহজীবনের শেষ দশায় পৌঁছিয়াছে। এককালে বালি ও চুনের কাজ ছিল, কিন্তু মাঝে মাঝে দুই আঘাত স্থান ছাড়া সর্বত্রই ইট বাহির হইয়া পড়িয়াছে। যেখানে এখনো বালির কাজ আছে, সেখানেও চুনের অংশটুকু কালো হইয়া উঠিয়াছে। ঘরের মেঝে মাটি লেপা এবং পরিষ্কার। দুইটি জানালার একটি দরমা দিয়া ঢাকা, অপরটিতে কয়েকখানি ভাঙা ইট উপরি উপরি সাজাইয়া বন্ধ করা হইয়াছে। শুধু দরজায় দুইখানি অর্ধভগ্ন কপাট এখনো শোভা পাইতেছে। ঘরের একপাশে একটি ভাঙা তক্তপোষ, তাহারই উপর বিছানাটি নামাইয়া রাখিলাম। আমার বাস চালক সঙ্গীটি সুটকেস দুইটি মেঝেতে রাখিয়া কহিল, তাহলে আমি যাই বৌদি। মেয়েটি ততক্ষণে আমি কোনো প্রকার বাধা দিবার পূর্বেই আমার বিছানার বাঁধন খুলিয়া বিছাইয়া দিতেছিল। হাতের কাজ না থামাইয়া কহিল, বাবুটি যদি এখানে খান তো তোমাকে একটি কাজ করতে হবে ভাই কেষ্ট। কেষ্ট কহিল, বলো না বৌদি, দোকানে যেতে হবে? মেয়েটি কহিল, হ্যাঁ, জানোই তো ঘরে কিছুই থাকে না। বাবুর কাছ থেকে আনাতিনেক পয়সা চেয়ে নিয়ে কিছু সরু চাল, আধ পো মুগের ডাল আর এক পো আলু যদি এনে দিয়ে যাও। আমি তাড়াতাড়ি একটি টাকা বাহির করিয়া কেষ্টর হাতে দিয়া বলিলাম, আমার থাকার আর খাওয়ার জন্য এই টাকাটা ওকে দাও। মেয়েটি শান্ত দৃষ্টি মেলিয়া আমার মুখের দিকে একবার চাহিয়া কহিল, সব শুদ্ধ আট আনা হলেই হবে, বাকিটা ওকে ফেরত দিও।
কেরোসিনের ডিবেটা রাখিয়াই বাহিরে চলিয়া গেল। কেষ্টকে আমার টর্চটা দিয়া কহিলাম, এইটা নিয়ে যাও, অন্ধকারে বারবার যাওয়া আসা করা, ওকেও ডিবেটা নিয়ে যেতে বলো, আমার কাছে বাতি আছে, আমি জ্বালছি। কেষ্ট টর্চটা লইয়া চলিয়া গেল। আমি কাহারও সাড়া না পাইয়া ধীরে সুস্থে জামা ছাড়িয়া সুটকেস খুলিয়া বাতিটা বাহির করিয়া জ্বালিয়া তক্তপোষের উপর বিছানার পাশে রাখিলাম। বাতি জ্বালিবা মাত্র মেয়েটি ঘরে ঢুকিয়া ডিবেটা লইয়া বাহির হইয়া গেল। বুঝিলাম বাহিরে অপেক্ষা করিতেছিল। কিছুক্ষণ পরে বাহির হইতে সাড়া আসিল, জল রইল মুখ হাত ধোবার, গঙ্গার জল। বাহিরে আসিয়া দেখিলাম ছোট একটি টিনের মগে খানিকটা জল। হাত মুখ ধুইয়া ভিতরে আসিয়া একটা নোভেল বাহির করিয়া শুইয়া পড়িলাম। কিন্তু পড়ায় মন বসিল না। একটু পরে কেষ্ট আসিয়া চাল ডাল প্রভৃতি পাশের ঘরে বুঝাইয়া দিয়া আমাকে আট আনা পয়সা এবং টর্চটা ফেরত দিয়া যাইবার সময় গলার স্বর যতদূর সম্ভব মৃদু করিয়া কহিল, আমাদের রায়মশাই বেহেড মাতাল বাবু, কিছু যদি বলে টলে মনে করবেন না কিছু। তারপর নমস্কার করিয়া বাহির হইয়া গেল। আমার বুকের রক্ত জল হইয়া আসিল, কিন্তু মাতাল জীবটার প্রতি অত্যন্ত ঘৃণা ছিল ছেলেবেলা হইতে, এবং ভয়ও। কিছু বলে টলে কি গালাগালি করিবে নাকি? যদি মারামারি বাধায়? সুন্দরী স্ত্রীর সহিত আমার মতো যুবককে দেখিয়া যদি সন্দেহ হয়? হয়তো কেষ্ট এখনো বেশি দূর যায় নাই, চেঁচাইয়া ডাকিলে এখনো শুনিতে পাইবে। ফিরিয়া যাইব নাকি ভাবিতে ভাবিতে উঠিয়া বসিয়াছি। এমন সময় বাহিরে অন্ধকারে কাহার খক খক কাশির শব্দ কানে গেল। কি জানি কেন বেশ স্পষ্টই বুঝিতে পারিলাম গৃহস্বামী আসিলেন। পাশের ঘর হইতে তাড়াতাড়ি ডিবেটা হাতে করিয়া মেয়েটি বাহির হইয়া আসিল। উঠান হইতে লোকটা চিৎকার করিয়া কহিল, আলোটা ধরে দাঁড়িয়ে থাকতে পারো না হারামজাদি? হ্যাঁ, ছোট লোক কোথাকার।
মেয়েটি কোনো উত্তর দিল না, পাষাণ প্রতিমার মতো দাঁড়াইয়া রহিল। লোকটি বা রায় মহাশয় দাওয়ায় দাঁড়াইলেন, কহিলেন, পা ধোবার জল নেই? মেয়েটি আঙুল দিয়া মগটা দেখাইয়া দিল। পায়ে ঢেলে দিতে পারো না? হ্যাঁ, নবাবের বেটি নবাব, আঙুল নেড়ে দেখিয়ে দিলেন। হ্যাঁ, হারাম জাদি, তোর বাপের মাথায় জুতো মারতে মারতে পা ধুইয়ে নেব তা জানিস? মেয়েটি উত্তর দিল না, নীরবে স্থিরভাবে দাঁড়াইয়া রহিল। লোকটি পায়ে জল দিবার কথা পরক্ষণেই ভুলিয়া গেল। টলিতে টলিতে একটু অগ্রসর হইয়া থমকিয়া দাঁড়াইয়া কহিল, রান্নাঘরে আগুন জ্বলছে কেন? রান্না হচ্ছে নিশ্চয়ই। তবে যে আমায় বললি ঘরে কিছু নেই, বিকেলে রান্না হবে না, আমি বাইরে থেকে খেয়ে এলুম, মিথ্যে কথা? হ্যাঁ? মেয়েটি এতক্ষণে কথা কহিল, একটি বাবু এসেছেন, তার জন্যই রান্না হচ্ছে। বাবু এসেছেন? বাবু? পরক্ষণেই কুৎসিত গালাগালি করিতে লাগিল। মেয়েটি চতুর্দশ পুরুষ তুলিয়া নানাবিধ কটূক্তি করিতে করিতে খানিকটা বমিও করিল। তারপর মেয়েটি রান্নাঘরের দিকে যেমন এক পা বাড়াইয়াছে, লোকটা তাহার হাত ধরিয়া কহিল, কোথায় যাচ্ছিস হারাম জাদি? খবরদার, যেতে পারবি না। আমার সামনে দিয়ে বাবুর জন্য রাঁধতে যাচ্ছিস? বলিয়াই সঙ্গে সঙ্গে প্রহার। প্রহারের শব্দে উঠিয়া দাঁড়াইলাম, কিন্তু বাহিরে যাইব কিনা ভাবিতে ভাবিতে কিছুক্ষণ কাটিয়া গেল। ইতিমধ্যে অমানুষিক প্রহার চলিতে লাগিল। কিল, চড়, লাথি, ঘুষি। মেয়েটির হাত হইতে আলোটি পড়িয়া গিয়াছিল। অন্ধকারে নীরবে সে মার খাইল। কোন রকম কান্নার শব্দ, এতটুকু আর্তনাদ কাহারও কানে গেল না। শেষে আমি আর থাকিতে না পারিয়া আলো হাতে বাহিরে আসিলাম। আমাকে দেখিয়াই লোকটা একেবারে ভালো মানুষ বনিয়া গেল। স্ত্রীকে ছাড়িয়া বিড়বিড় করিয়া বকিতে বকিতে আমার দিকে অগ্রসর হইল। আমি মারামারির জন্য প্রস্তুত হইয়া দাঁড়াইলাম, কিন্তু সে সামনে আসিয়া হাত তুলিয়া নমস্কার করিল। মেয়েটি ততক্ষণে উঠিয়া ডিবেটি কুড়াইয়া লইয়া রান্নাঘরের দিকে চলিয়া গেছে। লোকটা নমস্কার করিতে আমি প্রতি নমস্কার না করিয়াই ঘরের মধ্যে ঢুকিয়া পড়িলাম।
মাতালটা কিন্তু নাছোড় বান্দা। সেও ভিতরে ঢুকিয়া মেঝের উপর উবু হইয়া বসিল। বেঈমান জাত মশাই, বুঝেছেন, একটু শাসন কম করেছেন কি হ্যাঁ মাথায় চড়ে বসেছে। এই বলে দিলুম, এরপর দেখে নেবেন মশাই, মেয়ে মানুষকে সর্বদা জুতোর তলায় না রাখলে মেয়ে মানুষকে নিয়ে ঘর করা যায় না। আচ্ছা খচ্চরের জাত মশাই। ইচ্ছা হইল জুতা পাটি তুলিয়া লইয়া লোকটাকে শিক্ষা দিয়া দিই। অনেক কষ্টে সে ইচ্ছা দমন করিয়া রাখিলাম। লোকটি কহিল, আপনি ভদ্রলোক বাড়িতে এসেছেন, আমার কি আর সে ক্ষমতা আছে আপনার মান মর্যাদার উপযুক্ত যত্ন আত্তি করি? আপনি অতি মহাশয় লোক, সৎবংশের লোক। ও হারামজাদি বড় পাজি মশাই, কখন এসেছেন আপনি? এখনো রান্না হলো না। কত দূর থেকে এসেছেন, পথের কষ্ট তা কি বোঝে? এই জন্যেই তো মারতে হয়। দেখুন না মশাই, মারতে গিয়ে হাতটা একেবারে ফুলে গেছে। তাহার নির্লজ্জতায় বাধা দিবার জন্য বইটা তুলিয়া তাহারই পাতায় মনোসংযোগ করিলাম। সে উঠিয়া কাছে আসিয়া গলাটা খাটো করিয়া কহিল, দেবেন বাবু গণ্ডা দুই পয়সা? বড় অভাবে পড়েছি মশাই, সংসার তো আমাকেই প্রতিপালন করতে হয়। ও তো যথাসর্বস্ব উড়িয়ে দিয়েই খালাস। আমি একটা দোয়ানি মেঝেতে ছুঁড়িয়া ফেলিয়া দিলাম। সে লোকটা উহা কুড়াইয়া লইয়া বিড়বিড় করিয়া মহাশয় ব্যক্তি, মানুষের ঘরের ছেলে বলিতে বলিতে বাহির হইয়া চলিয়া গেল। তারপর সব নিস্তব্ধ। আমি বইখানা চোখের সামনে ধরিয়া রাখিলেও উহার পাতায় বিন্দুমাত্র মনোসংযোগ করিতে পারিলাম না। চুপ করিয়া শুইয়া শুইয়া এইমাত্র যে অভিনয় হইয়া গেল তাহাই ভাবিতে লাগিলাম। আধ ঘণ্টা পরে মেয়েটি আসিয়া ঠাঁই করিয়া আসন পাতিয়া দিয়া গেল এবং পরক্ষণেই ভাতের থালা আনিয়া ধরিয়া দিয়া কহিল, বসুন। কলাইয়ের থালা আর কলাইয়ের বাটি। বুঝিলাম প্রভু এক ছটা পিতল কাঁসা কোথাও বাকি রাখেন নাই। খাইতে বসিলাম। মেয়েটি দ্বারের বাহিরে অর্ধ অন্ধকারে স্থির হইয়া দাঁড়াইয়া রহিল। তাহার মুখে সেই শান্ত আত্মস্থ ভাব, যেন কখনোই কিছু হয় নাই, কোথাও তাহার জীবনযাত্রার মধ্যে এতটুকু অসঙ্গতি নাই।
দেখিয়া দেখিয়া আমার বুক চিরিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস পড়িল। সেই শব্দে মেয়েটি উঠিয়া চমকিয়া কহিল, আর দুটি ভাত আনব? কহিলাম, না। আর কিছু চাই? ডাল, আলুর তরকারি কিছু? না, দরকার নেই। উঠিয়া পড়িলাম। বাহিরে জল প্রস্তুত ছিল। আচমন করিয়া ভিতরে আসিয়া দাঁড়াইতেই সে আমার উচ্ছিষ্ট বাসন উঠাইয়া লইয়া গেল। তারপর ফিরিয়া আসিয়া মেঝে পরিষ্কার করিতে প্রশ্ন করিলাম, আপনার বাপের বাড়ি কোথায়? মেয়েটি মুখ তুলিয়া স্থির দৃষ্টিতে চাহিল, কহিল, দাঁইহাট। সেখানে কি কেউ নেই? না, বইমাত্রেও ভাই আছেন, তিনিও কিছু করেন না। তার উপর তার অনেকগুলি ছেলে মেয়ে। আর কোথাও কেউ নেই? তাহার কাজ সারা হইয়া গিয়াছিল। উঠিয়া দাঁড়াইয়া কাছে সরিয়া আসিয়া কহিল, নিজের স্বামী যাকে সম্মান করে না, তার সম্মান কে করবে? দয়া আমাকে ঢের লোক করে, তাতে দরকার নেই। আপনিও দয়া করছেন, কিন্তু তার চেয়ে বেশি কিছু করতে পারেন? জবাব দিন না। আমি মাথা নামাইয়া কহিলাম, না, তার চেয়ে বেশি কি আর করব? তাহার দৃষ্টি সহসা তীক্ষ্ণ হইয়া উঠিল। কহিল, আমায় এখান থেকে নিয়ে যেতে পারেন? ক্ষমতা আছে? আমি কহিলাম, আমার ক্ষমতা কি বলুন, কাজকর্ম কিছুই নেই, গরিব মানুষ, বছর অন্তর এক মাস এই বইয়ের কাজ, এই কটা টাকা। সে হাসিয়া কহিল, তা জানি, তবে আর অনর্থক দয়ার চোখে দেখে লাভ কি বলুন? দীর্ঘ নিঃশ্বাসেরই বা প্রয়োজন কি? যতদিন পারি চলুক, যেদিন পারব না নিজের উপায় নিজেই করে নেব। ছেলেবেলা থেকে শুকনো সহানুভূতিতে জীবন ভরে উঠেছে, ও আর চাই না। সে ঘর হইতে বাহির হইয়া গেল। কপাট ভেজাইয়া দিয়া আলো নিভাইয়া শুইয়া পড়িলাম, কিন্তু কিছুতেই ঘুম হইল না। বহুক্ষণ এপাশ ওপাশ করিয়া ঘণ্টাখানেক বাদে উঠিয়া বাহিরে যাইব বলিয়া দ্বার খুলিলাম।
দ্বার খুলিতেই চোখে পড়িল, বাহিরে দাওয়াতে চুপ করিয়া বসিয়া আছে সেই মেয়েটি। পাশে ডিবেটা তখনও জ্বলিতেছিল। তাহারই ম্লান আলোয় সুন্দর শান্ত মুখখানিকে যেন তপস্বিনীর মুখের মতোই বোধ হইতেছিল। স্থির হইয়া অন্ধকারের দিকে চাহিয়া বসিয়া আছে। ভাবলেশহীন মুখে না দুঃখ না ক্রোধ, কিছুই বোঝা যায় না। কোনো প্রকার বিরক্তির চিহ্ন নাই। কি যেন এক নিবিড় রহস্য শুধু তাহাকে ঘিরিয়া রহিয়াছে। বাহিরে সেই থমথমে অন্ধকার, তাহারই মধ্যে যত দূর দৃষ্টি চলে বড় বড় গাছগুলি দৈত্যের মতো দাঁড়াইয়া রহিয়াছে। দূর হইতে ভাসিয়া আসিতেছে জাহ্নবীর অশ্রান্ত কান্নার শব্দ। বন্য শৃগাল দূরে কোথাও ডাকিতেছে, আর ডাকিতেছে ঝিঝি পোকা। সবগুলিতে মিলিয়া একটা বিচিত্র একঘেয়েমি সৃষ্টি করিয়াছে। আর তাহারই মধ্যে নিস্পন্দ চোখ দুটি মেলিয়া সে স্থির হইয়া বসিয়া রহিয়াছে, যেন কি এক অপরূপ সাধনা। ঘণ্টার পর ঘণ্টা কাটিয়া গেল। তাহাকে কোনো প্রশ্ন করিলাম না, জানাইলাম না যে আমিও জাগিয়া আছি, কিন্তু নিজেও ফিরিয়া গিয়া শুইতে পারিলাম না।
নমস্কার। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের Audio Story শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।